আরেকজন বা জানতে চেয়েছেন যে ওনার বয়স 20 বছর, ওনার 6 মাস হলো বাচ্চা হয়েছে, ওনার প্রচুর পরিমাণে সাদা স্রাব যাচ্ছে এবং উনি সহবাস করতে গিয়ে ওনার সমস্যা হচ্ছে। তো এটাও একটা খুবই মানে প্রকট সমস্যা আমাদের দেশে। তবে উনি এটা বলেননি যে আপনি বলেননি মা যে আপনার যেই ডেলিভারিটা হয়েছে সেটা নর্মাল ডেলিভারি ছিল না সিজার হয়েছিল, কারণ এই দুইটার ক্ষেত্রে এই সমস্যাটা দুই রকম হয়ে থাকে। আপনার যদি নর্মাল ডেলিভারি হয়ে থাকে তাহলে অনেক সময় দেখা যায় যে যোনিপথের ওখানে কেটে বাচ্চা বের করতে হয়, তো সেক্ষেত্রে সহবাস করতে সমস্যা হয়ে থাকে। কিন্তু আপনার যদি সিজার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা হওয়ার কথা না। তবে হ্যাঁ, আপনি যেহেতু বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, তো প্রথম 6 মাস দেখা যায় যে মা বাচ্চা যখন দুধ খাচ্ছে তখন আমাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন বলে একটা হরমোন আছে, সে হরমোনের মাত্রাটা কমে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে যোনিপথে যে স্বাভাবিক যেই স্রাব যেটা সেটা অনেক সময় কম হয়, তখন সহবাস করতে গিয়ে সমস্যা হয়ে থাকে। তবে আমার মতে এইটার সমাধান একটা আছে, সেটা হলো বাজারে কিছু ওষুধ পাওয়া যায়, যেমন KY jelly একটা জেলি আছে। তো এ ধরনের জেলি যদি আপনি সহবাসের সময় ব্যবহার করেন তো আমার মনে হয় এই সমস্যাটা দূর হবে।